بسم الله الرحمن الرحيم।
Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। ও ভাই সবাই রেখে চলে যাবে, সঙ্গী হবে না। ও ভাই সবাই রেখে চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই সবাই রেখে চলে যাবে, সঙ্গী হবে না। ও ভাই সবাই রেখে চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহ, والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله، ألا بذكر الله تطمئن القلوب.
وقال النبي صلى الله عليه وسلم: مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت متفق عليه। সম্মানিত সভাপতি মহোদয় ও শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং প্রিয় ছাত্র ভাইয়েরা, আজকে আপনাদের সামনে আমার বক্তব্যের বিষয় হচ্ছে আল্লাহকে স্মরণ করা ফজিলত। আল্লাহ ইরশাদ করেছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের মন প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণেই মন প্রশান্ত হয়। সম্মানিত উপস্থিতি, একটু ভেবে দেখুন, একটি ছোট ফুলের গাছ দেখতে কত সুন্দর লাগে, কিন্তু যদি তাতে পানি না দেওয়া যায় তাহলে তার সৌন্দর্য মরে যায়। এটাই হচ্ছে আল্লাহর স্মরণের উদাহরণ। যেমন একটি মাছ পানি ছাড়া বাঁচতে পারে না, পানি থেকে বাইর হওয়ার পরে মরে যায়, তেমনি ভাবে মানুষের অন্তর জিকির ছাড়া বাঁচতে পারে না, জিকির না করলে মানুষের অন্তর মরে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহ। যে আল্লাহকে স্মরণ করে সে জীবিত মানুষের মতন, এবং যে আল্লাহকে স্মরণ করে না সে মৃত্যু মানুষের মতন। তাহলে একটু চিন্তা করুন, আল্লাহকে স্মরণ করা কত জরুরি। আল্লাহর স্মরণ থেকে দূরে থাকা ব্যক্তির উদাহরণ সেই হাতের মতো যে হাত দিয়ে কোনো কাজ করা যায় না, সেই চক্ষুর মতো যে চক্ষু দিয়ে দেখা যায় না, সে কানের মতো যে কান দিয়ে শোনা যায় না। শেষে আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সবাইকে তোমার স্মরণ করা তৌফিক দান করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Assalamu Alaikum wa rahmatullahi wa barakatuh.